আরামবাগ গার্লস হাই স্কুলের 4, 5, 14 নম্বর ওয়ার্ডের দুয়ারে সরকার ক্যাম্পের পরিদর্শনে এলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ ও আরামবাগের এসডিও রবি কুমার। এছাড়াও তাদের সঙ্গে ছিলেন অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন ক্যাম্প পরিদর্শনের পাশাপাশি আরামবাগের সাংসদ মিতালি বাগ স্কুলের ছাত্রীদের সঙ্গেও কথা বলেন এবং সময় কাটান। ছাত্রীরাও তাকে পাশে পেয়ে আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠে। এর পাশাপাশি দক্ষিণ নারায়ণপুর গ্রামীণ হাসপাতালের পরিচালনায় অনুষ্ঠিত আয়ুষ মেলা 2025-এও তিনি যান এবং মেলা থেকে মানুষের জন্য বার্তা দেন। এই বিষয়ে তিনি বলেন, অন্যান্য মেলার থেকে এই মেলা একটু ভিন্ন। দৈনন্দিন জীবনে কি করলে মানুষ ভালো থাকবে সে সম্পর্কে বিভিন্ন দিক তারা তুলে ধরেছে এই মেলার মাধ্যমে। এর পাশাপাশি হোমিওপ্যাথি নিয়েও নানান ধরনের বক্তব্য তুলে ধরা হয়েছে এই মেলাতে। এই বিষয়ে আরও কি জানাচ্ছেন তিনি, দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আচ্ছা, তুমি পাশে থাকো। সবাই মিতালি বাগ সাংসদের সাথে হাত মিলিয়ে নিজেকে বেশ।
নিয়ে নাও।
মায়ের নাম লাগছে তো? তোমার মায়ের নাম লাগছে তো?
দীপ্যতাম লোপিত নয়নায় রান্ধুতা তদা যত্রৈব পতেৎ তত্র দৃষ্টিরুজ্জ্বলা।
চাটনি, ভাত খেয়েছিস? পেট ভরেছে? প্রতিদিনই খাস না আজকে খেলি? বাহ, খুব ভালো। তাহলে কুরকুরের প্যাকেটগুলো হাতে কেন?
বন্ধুদের সবার বলবে বাইরে জিনিস খাওয়া না, বল কুরকুরেটা খাওয়াই চলবে না, ঠিক আছে?
24শে জানুয়ারি থেকে শুরু হয়েছে নবম পর্যায়ের দুয়ারে সরকার। আজ আরামবাগ স্কুলে, গার্লস স্কুলে দুয়ারে সরকার বসেছে। এখানের প্রাপকদের কোনো ফর্ম পেতে অসুবিধা হচ্ছে কি না বা ফর্ম ফিল আপ ঠিকঠাক হচ্ছে কি না সে বিষয়ে জানার জন্য আসা। তার সাথে সাথে যেহেতু এটা গার্লস স্কুলে হচ্ছে, সেখানকার বাচ্চাদের সাথে কথা বলা বা তাদের মিড ডে মিল ঠিকঠাক চলছে কিনা সে বিষয়ে একটু খতিয়ে দেখলাম। আমাদের মধ্যে ছিলেন যে আরামবাগের এসডিও স্যার ছিলেন, তার সাথে সাথে এখানকার কাউন্সিলর প্রদীপ সিংহ রায় মহাশয় ছিলেন। সার্বিক আমরা বিষয়টা খতিয়ে দেখলাম এবং যেটা আমরা দেখলাম ঘুরে দুয়ারে সরকারে, শুধু আরামবাগ গার্লস স্কুলেই নয়, 24 তারিখ যে দুয়ারে সরকার শুরু হয়েছে, সার্বিক যে ক্যাম্পগুলো হচ্ছে কম বেশি করে সব জায়গায় যাওয়ার চেষ্টা করছি এবং ঘুরে একটা জিনিসই আমরা দেখলাম যে মেয়েদের লক্ষ্মীর ভাণ্ডারের চাহিদাটা সব থেকে বেশি এবং ওখানে লম্বা লাইন। এটা
দীপতম লোপেত নয়নায় রান্ধতা তদা যত্রৈব পতেৎ তত্র দৃষ্টিরোজ্জ্বলা অগ্নিস্পর্শমণি।
আরামবাগ ব্লকের অন্তর্গত দক্ষিণ নারায়ণপুরের যে গ্রামীণ হসপিটাল রয়েছে, সে গ্রামীণ হসপিটাল আয়ুষ মেলাতে এসেছিলাম 2025। এই আয়ুষ মেলা এটা একটা খুব অভিনব মেলা আমরা বলতে পারি। তার কারণ এই মেলার মূল উদ্দেশ্য এবং বৈশিষ্ট্য হলো যে কীভাবে মানুষ ভালো থাকবে, কীভাবে কি কি করলে মানুষ ভালো থাকতে পারে সে সংক্রান্ত বিষয় তুলে ধরা হয়েছে এবং হোমিওপ্যাথি যে আমরা ব্যবহার করি তার কার্যকারিতা কী, তার গুণাগুণ কী, সেই সংক্রান্ত বিষয়ে এই আয়ুষ মেলা। এটা একটা অভিনব মেলা। এই মেলাতে আসতে পেরে নিজেকে খুব ভালো লেগেছে। খুব খুব ভালো লাগছে যে একটা বিপিএসসির মধ্যে এ ধরনের মেলাকে তুলে ধরার জন্য।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।